বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আমরা চলে এসেছি আবারও একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই যে দেখেন আমাদের ইসলামপুরে যে থ্রি পিসের পাইকারি শোরুম, আপনাদের জন্য অনলাইন সার্ভিস এবং যারা আগে পরে যারা মাল নিয়েছেন ইনশাল্লাহ আবারও আপনাদের অনলাইন চালু করতেছি। এই যে দেখেন আপডেট নিউ কালেকশন নিয়ে চলে আসছি আমরা আবারও আপনাদের মাঝে। দেখেন এই যে দোকান ভর্তি কালেকশন, এগুলা কোরবানি উপলক্ষে ইয়ার সাথে আরও অনেক আপডেট আপডেট কালেকশন পাবেন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, দোকান ভর্তি কালেকশন। এই যে দেখেন যারা অনলাইনে যারা কেনাকাটা করতে চান, যারা ব্যবসা করতে চান, নতুন ব্যবসায়িক, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা সরাসরি আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে ইসলামপুরে চলে আসেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে কেনাকাটা করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা লক করতে পারেন। এই যে দেখেন কালেকশন দেখেন গাইস, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতে পারবেন। এগুলো ডিজিটাল প্রিন্ট কালেকশন, ঠিক আছে। এগুলো কালার থাকবে অনলি মাত্র 2টা 4টা 6টা করে কালার থাকবে। যেই কয়টা কালার মন চায় আপনারা এই কয়টা করেই কালার নিতে পারবেন। এগুলো ডিজাইন আছে, সর্বনিম্ন 30টা ডিজাইন আছে। এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা থাকবে। ইসলামপুরের মধ্যে আনকমন কিছু কালেকশন আমাদের কাছে পাবেন। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি যে কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি প্যাটেলের কালেকশন। এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে। এরকম কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি ফুল ড্রেস আমাদের কাছে পাবেন। এই যে দেখেন র্যাক ভর্তি কালেকশন, ঠিক আছে। ইউজ পরিমাণ কালেকশন থাকবে। কোরবানির উপলক্ষে যা কালেকশন দেবো আপনারা নিজেরা ধারণাই করতে পারবেন না ফার্স্ট সাইজে কি পাওয়া যায়। এই যে দেখেন কালেকশন দেখেন, ইউজ পরিমাণ কালেকশন আছে। এই পাশে যে কালেকশনগুলো দেখতেছেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, এগুলো কোনো বাংলাদেশি কোনো কালেকশন না, দেখেন, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কালার থাকবে, 6টা 4টা 3টা করে কালার থাকবে। এই যে দেখেন এখনো পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের দোয়া আমাদের ঘরে কাস্টমার ছিল, ঠিক আছে। এই যে কাস্টমারকে মাল দিছি ইনশাল্লাহ। এই যে দেখেন আরও কিছু কালেকশন দেখাচ্ছি। দেখেন এগুলো নতুন কালেকশন আছে, ঠিক আছে। এগুলো যারা কোরবানির উপলক্ষে যারা কেনাকাটা করবেন তারা ইয়ার সাথে আরও কোয়ালিটিফুল পাবেন। এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন এই পাশে দেখেন, ঠিক আছে, এগুলো বুটিক্স আইটেম, এগুলো বুটিক্স আইটেম। যে এই যে বুটিক্স সেকশনটা দেখেন আপনারা কালেকশনগুলো দেখেন, দেখার মতো কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন অনলি মাত্র যে ডিসপ্লেগুলো কালেকশন দেখতেছে এগুলো 4টা করে কালার আছে, এরকম ইউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এই যে দেখেন কালেকশনের শেষ নাই। এই যে বুটিক্সের কালেকশনগুলো দেখেন, খুব সুন্দর কাজ করা, দেখেন নিখুঁত কাজ করা। এগুলো কালার দেখবেন অনলি মাত্র 4টা করে 3টা করে আপনার কালার পাবেন। এই যে দেখেন কাজটা দেখেন, আপনার হাতে পেয়ে বুঝতে পারবেন আমাদের সম্পূর্ণ ড্রেস কোয়ালিটি কেমন, ঠিক আছে। এই যে দেখেন এই পাশে কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন নিখুঁত কাজ করা, একবারে হাতে হাতে করা। আপনার যে ইসলামপুরে যে কয়েকটা দোকানের মধ্যে আমাদের শাখাতে সর্বোচ্চ ভালো কিছু কালেকশন পাবেন, ঠিক আছে। এই যে দেখেন হাতে গোনা কয়েকটা দোকানের মধ্যে সর্বোচ্চ ভালো কালেকশন ফার্স্ট চয়েসে পাবেন। এই যে দেখেন আপনাদেরকে আমি লোকেশনটা বলে দেবো, ঠিক আছে। লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর ইসলাম খাঁ জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, লিফটের 3, সিঁড়ি চতুর্থ তলা। আর এখানে স্ক্রিনে নাম্বারটা থাকবে, অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমাদের দোকান নামটা হলো ফার্স্ট চয়েস।
যারা নতুন, যারা ব্যবসা করতে চান, তারা আমাদের এখানে স্ক্রিনে নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করে দেখেন আমাদের শোরুমটা কেমন লাগতেছে, আপনাদেরকে দেখা দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, যারা ব্যবসা করতে চান অবশ্যই চলে আসবেন। এই যে শোরুমটা দেখেন, বিশাল বড় শোরুম। এখানে ইসলামপুরের বিখ্যাত পাইকারি মার্কেট, এটা হলো বিজনেস পয়েন্ট মার্কেট। এটা নাম করা ব্র্যান্ডের একটা showroom, first choice. First choice মানে আপনাদের পছন্দের নিত্য নতুন কালেকশন পাবেন এখানে, ঠিক আছে। এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে আপনাদের কাছ থেকে দেখাই দিয়েছি, দেখেন চমৎকার একটা কালেকশন, হাতে পেয়ে বুঝতে পারবেন। এই যে দেখেন নিখুঁত কাজ করা, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এই যে অন্যগুলো দেখেন, এই যে কাজটা অনেক সুন্দর। এই যে ইন্ডিয়ান কালেকশনটা দেখেন, ঠিক আছে, এই কালেকশনটা খুব হাতে পেয়ে বুঝতে পারবেন, এটা হলো অরিজিনাল, ঠিক আছে, আম্মুজান কাপড়। এটা খুব সুন্দর একটা কাজ করা, ঠিক আছে। এরকম এগুলো কালার আছে, সর্বনিম্ন এগুলো কালার আপনার 6টা করে কালার, 3টা করে নিতে পারবেন, ঠিক আছে। এরকম ইউজ পরিমাণ লোন কালেকশন আছে। এই যে জর্জেট, পিওর জর্জেট, ঠিক আছে, সালোয়ার কাজ করা থাকবে, পিওর জর্জেট সালোয়ার কাজ করা, ইউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন অর্গেনজা বডির মধ্যে দেখেন, সবচেয়ে ইসলামপুরের সেরা কালেকশন ফলে আমাদের কাছে পাবেন। এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা কাজ করা ড্রেস। এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে, লোন, পাকিস্তানি, বুটিক্স, তারপর জর্জেট, ইউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন আমাদের এই পাশের সেকশনটা দেখছেন, আপনাদের জন্য এগুলা কালেকশন পাকিস্তানি, ইন্ডিয়ান এবং আপনার পাকিস্তানি লোন, ঠিক আছে, খুব নিখুঁত কাজ করা। এই যে দেখেন বাইরে ভাই, এই যে দেখেন কোরবানি উপলক্ষে আর গতকালকে আসছে মাত্র। এই যে দেখেন, ঠিক আছে, ইউজ পরিমাণ কালেকশন দেখেন। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনের বই দেখছেন, এরকম ইউজ পরিমাণ বই থাকবে। সর্বনিম্ন আপনাদের জন্য আমরা 12 থেকে 13 হাজার ডিজাইন আপনাদের জন্য কোরবানি উপলক্ষে আমাদের দোকানে থাকবে ইনশাল্লাহ। যারা এই ভিডিও দেখে নতুন যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। অবশ্যই সবার জন্য অভিনন্দন এবং শুভকামনা রইল। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই ফোনে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমাদের এক্ষুনি আজকে থেকে অনলাইন সার্ভিস একবারে সম্পূর্ণ চালু, ঠিক আছে, শুধুমাত্র শুক্রবারে ইনশাল্লাহ বন্ধ থাকবে। আর আমাদের আরেকটা কথা হলো সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদেরকে অল টাইমে এখানে দুইটা নাম্বারে পাবেন, ঠিক আছে। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করেন সরাসরি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।